আমি অত কষ্ট করে ছবি তুলতাম না, আমি অনেক।
জয় শ্রীরাম।
বলছিলাম
আস্তে আস্তে কি কি বাজাচ্ছে। এই বাবুকে সরাও একটু, বাবুকে সরাও। আরে বাবুকে সরাও না, ওদিকে নিয়ে যাও। অত তুলো, অত তুলো, যাও।
বলছিলাম যে ইন্ডিয়ান জোট নিয়ে অধীর কোনো ফ্যাক্টর নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ইন্ডিয়ায় জোট নিয়ে
এদের জোটের মানে কিছুই নেই, সবাই নিজেরা ইডি সিবিআই থেকে বাঁচতে জোট করছিল।
মিডিয়া হচ্ছে একটু চুপ।
দু হাজার উনিশেও তাই হয়েছে। পরিবারতন্ত্র, দুর্নীতি এইসব নিয়েই তাদের জোট ছিল, স্বার্থের জোট ছিল। সেটা হবে না, সেটা বোঝাই গেছিল। আজকে আস্তে আস্তে করে যত দিন যাবে বুঝতে পারবেন এরা কেউ একসাথে থাকার লোকই না।
প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার বলেছেন যে শাহজাহান খান বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তাদের কাছে খবর আছে কিন্তু পুলিশের কাছে খবর নেই।
এটা তো পরিষ্কার, মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় রয়েছেন, বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। সামনে লোকসভা ভোট, থার্টি পার্সেন্ট ভোটের রাজনীতি চলছে, সেই ভোটগুলো পেতে হবে। তো যতই চোর, জোচ্চোর, রোহিঙ্গা বাইরে থেকে আসুক না কেন, তাদের ভোট দিয়েই ভোট বাক্সকে ভরপুর করতে হবে। এই জন্যই তাকে বাঁচিয়ে রাখছে। হয়ে গেছে, আর কিছু
আর একটা বিষয় আর একটা বিষয় হচ্ছে আর একটা আর একটা বিষয় হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে খবর করা ডানকুনির এক কাউন্সিলর বিভিন্ন সংবাদ মাধ্যম বা পোর্টালের বিরুদ্ধে মানহানির মামলা করছে।
খুব ভালো লেগেছে। দেখুন, এরা মানে এতদিন ধরে এরা এত ক্ষমতার লোভে সিন্ডিকেট, তোলাবাজি এত কিছু করেছে, এখন ভাবছে এইভাবেই তাদের চলে যাবে। দেখেছেন আজকে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী বা জ্যোতিপ্রিয় মল্লিক, রেশান, অনুব্রত মণ্ডল, এদের দেখেছেন, এবং এখানে কুন্তল, অয়নশীল, বলাগড়ের দেখেছেন যে এদের অবস্থা কি হয়েছে। যারা এই ধরনের জিনিসগুলো করছে তাদের আগামী দিনের ভবিষ্যৎ তারা জানে যে তারা তাদের কি হতে চলেছে। যেসব মানুষের পাশ থেকে এরা জনতার থেকে টাকা লুট করেছে, এদের শাস্তি পেতেই হবে।
প্যান্ডেলটা করা হয়েছে।
সবাই আমাদেরও হয়নি, আমরাও তো বুঝতে পারিনি আসলে হয়েছেটা কি। দিদি তো অনেক জায়গায় কাজ মেটাতে মেটাতে।
কেমন লাগলো?
ভালোই তো লাগছে।
ভালোই লাগছে। আমাদের মধ্যে কে এসেছিল, উপস্থিত হয়েছিল?
আমাদের মধ্যে এই তো লকেট চট্টোপাধ্যায় মাননীয় সাংসদ উপস্থিত হয়েছিলেন।
এটা আমাদের ক্লাবের পক্ষে বিশাল গর্বের বিষয়।
হ্যাঁ, সে তো গর্বের বিষয় হবেই, কেননা যেহেতু একটা এত বড় সেলিব্রিটি থেকে আজকে সাংসদ আমাদের ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, গর্বের বিষয় তো থাকবেই।
আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি নেতাজি সংঘ বেগমপুর খরসরাই হাটতলায়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাননীয় সংসদ লকেট চট্টোপাধ্যায় মহাশয় এসে উপস্থিত হবে, তার অপেক্ষায় আমরা আছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য মানুষ এসছেন যারা লকেট দিকে স্বাগত জানাতে আজকে উপস্থিত হয়েছেন। বেগমপুর খরসরাই হাটতলার আটান্নতম বর্ষে এই তন্তুবায় সমিতির বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত, কালকে পুজো হয়ে গেছে এবং তারই জন্য আজকে মাননীয় সংসদ এখানে দর্শন করতে আসছেন বিশ্বকর্মা। এবং এবারের পুজোর থিম বিবাহ, শুভ বিবাহ। আপনারা ভেতরে গেলেই দেখতে পাবেন যে এরা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মণ্ডপটি। তারই পরিদর্শনে আমাদের সাংসদ লকেট দি এখানে এসে আর কিছুক্ষণের মধ্যেই।